আপনি এখন দেখলেন টিএনসের লিপিড মেটাবলিক ম্যানেজমেন্টটি কিভাবে শরীরের ভেতরে জমে থাকা অতিরিক্ত চর্বি বিষাক্ত পদার্থ এবং হরমোনের ভারসাম্যহীনতাকে দূর করতে সহায়তা করে এটি হরমোন ব্যালেন্সের সহায়তা করে মেয়েদের অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেক নারী সন্তান ধারণে বা প্রেগনেন্সিতে সমস্যায় ভোগেন শুধুমাত্র হরমোন অস্বাভাবিকতা আর পিরিয়ড অনিয়মের কারণে এই প্রোডাক্টটি নিয়মিত খাওয়ার ফলে শরীরের ভেতরের ভারসাম্য ফিরতে শুরু করে যার ফলে অনেক সময় বন্ধাত্ম বা সন্তান ধারণের সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হয় অতিরিক্ত মোটা বা চিকন দেহের ভারসাম্য ফিরিয়ে আনে উচ্চতা ও বয়স অনুযায়ী শরীরের স্বাভাবিক গঠনে সহায়তা করে সম্পূর্ণ প্রাকৃতিক এবং সাইড এফেক্ট মুক্ত গর্ভবতী নারী বারো বছরের নিচে শিশু এবং গুরুতর রোগীদের ক্ষেত্রে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন আরও জানতে বা অর্ডার করতে এখনই যোগাযোগ